আজকে যাচ্ছি বিয়ে খেতে আমার এক রিলেটিভসের বাড়িতে। তবে আমি ওই বাড়িতে গিয়েছিলাম আজ থেকে প্রায় 22 বছর আগে। আমি রাস্তাটা মনে আছে এখনও, বাট বাড়িটা ভুলে গেছি। তবে আমাকে ঠিকানা দিয়ে দিছে কীভাবে যেতে হবে। রাস্তাটা অনেক ভালো দেখা যাচ্ছে, তেমনটা গর্ত নেই। আজকাল গ্রামের বাড়িতে যেতে গেলে অনেক প্যারা নিতে হয় রাস্তার ব্যাড কন্ডিশনের কারণে। যাই হোক, আমি নিজের বাইক নিয়ে আসিনি আজকে, কেননা রাস্তা যেহেতু চিনি না, তাই অনেকটাই বিপাকে পড়ে যাব। সেজন্য আজকে এই পাবলিক ট্রান্সপোর্টগুলোতেই যাওয়ার প্ল্যান করেছি। রাস্তাটা অবশ্য অনেক মনোমুগ্ধকর পরিবেশ, দুপাশে ঝোপঝাড়, বড় বড় গাছ, আবার পুকুরও দেখা যাচ্ছে। তবে আমি এখন ট্রান্সপোর্ট থেকে নেমে গিয়েছি, এখন হাঁটছি। সামনে এক মহিলাকে দেখতে পাচ্ছি, জানি না উনি কে। আমি ওনার একটু সহযোগিতা নিব বলে ভাবছি। অ্যাড্রেসে বলা আছে এভাবেই আমাকে ট্রান্সপোর্ট থেকে নেমে হেঁটে যেতে হবে। এই কী যেন এটাকে বলা হয়, এই স্লোলি স্লোলি, সামনে এক স্কুলের পাশেই নাকি বাড়ি। যাই হোক, সামনে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছি। আর অনেক বছর হয়ে গেছে, এই কি বলবো, এই পুকুর পাড়ের সংকীর্ণ রাস্তা, আবার হাঁসের প্যাক ব্যাক ধ্বনি, এগুলা দেখা হয় না। যাই হোক, প্রাকৃতিক একটা পরিবেশ নিয়ে যাচ্ছি। ঠিকানাতে বলা ছিল এভাবে হেঁটে গেলে সামনে একটা পোল পাবেন অথবা কালভার্ট ব্রিজ, যে যেভাবেই চিনে থাকেন।
ওকে, কি এক বিপদে পড়ছি।
ওই ব্রিজের পাশেই হাই স্কুল এবং হাই স্কুলের আশেপাশেই বাড়ি, বিয়ে বাড়ি এরকম বলা আছে। যাই হোক, আমি অলরেডি পোল পেয়ে গেছি অলরেডি। আর দেখি একটু হেঁটে গিয়ে সামনের দিকে হয়তো স্কুলও দেখা যাবে। আমার অনেকটাই দ্বিধাদ্বন্দ্ব কেটে গেছে, মনে আর কি বলবো সংশয়টা আর নেই। যাই হোক, এই জায়গাটা একটু ভালোই মনে হচ্ছে। সামনের দিকে স্লোলি হেঁটে যাই। তবে আমার পিছনেই ওই আন্টি মহিলা, যেই হোক জানি তিনি যাই হোক না কেন, তিনি আছেন এখনও। বাচ্চারা এখানে আবার বড়শি দিয়ে মাছ ধরতেছে খালের মধ্যে। বর্ষাকালে অবশ্য আমরাও ছোটোবেলায় মাছ ধরতাম, তবে এইভাবে না, খালের মধ্যে এই বিভিন্ন জমির পাশে বসে আমরা মাছ ধরতাম ছোটোবেলা যখন ছিলাম। যাই হোক, আমি দেখতে পাচ্ছি সামনে কোনো একটা স্কুল, স্কুলের আশেপাশে বাড়িটা। আমি হয়তো নিকটেই চলে আসছি। গ্রাম অঞ্চলে মাছ ধরার এই নৌকায় জালটিকে বলা হয় বেল। এই বেল দিয়ে প্রচুর মাছ ধরা যায়। যাই হোক, আমরা দেখি ওর সাথে কথা বলে।
দেখি তোমার বল্লার বাসাটা।
আরে ফুক আসলটা আনছি না, হেডার ভিতরে পুরা ফুক ভর্তি, হেডা ফইরা সব লেপটে গেছে।
ওকে, ওকে,
বিশেষত এই বল্লার বাসাতে অনেক পোকা থাকে, আমরা যেটা বলে থাকি।
ঠিক আছে।
এই পোকা দিয়ে ওরা কই মাছ, খইয়া মাছ, পুঁটি মাছ, এই ধরনের মাছ ধরে থাকে।
মাছ ধরিনি।
যাই হোক,
ওকে,
এই লোকেশনে মাছ ধরা পড়তেছে না, হয়তো সে অন্যদিকে যাচ্ছে।
তবে এখানে যে নির্জন প্রকৃতি, সন্ধ্যার পরে, I mean মাগরিবের নামাজের পরে এখান দিয়ে হাঁটাচলা করা যাবে না। ভূত শয়তানের আড্ডাশালা থাকতে পারে এই বাঁশঝাড়ের মধ্যে, কেননা এখানে প্রচুর নীরব।